ফাইনালি আহাদ আঁখি এক হয়ে গেল। আগে সব পুরনো কথা বলে গিয়ে আবারও নাকি এক হয়ে গেল আহাদ আঁখি। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভিডিও কলে কথা বলছে আহাদ আয়াস দুজন মিলে। তাহলে কি এবার সত্যি সত্যি আখির সাথে আহাদের মিল হয়ে গেল? তাহলে আহাদ যে এত কিছু করলো, তিশা যে এত কিছু করলো, তাহলে সব কিছুই কি বলে গেল আখি? সব কিছু মেনে নিল আখি? আবারও কি মিল হয়ে গেল ওদের মাঝে? এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলছে গুঞ্জন। সবাই তো বলাবলি করছে এই ভিডিওটা দেখার পর আহাদ আর আখি নাকি আবারও সব কিছু বলে গিয়ে ভালোবাসার টানে এক হয়ে গেছে। তাই তো আরও বলছে, তাহলে অনলাইনে এসে এত নাটক করার কি ছিল? এত ন্যাকামো করে, এত কান্নাকাটি করে, সিম্পিতি কামিয়ে ভাইরাল হয়ে আবারও তো এক হয়ে গেল। সবাই তো এখন আখিকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে, বলছে সব দোষই নাকি আখির। এত কিছু করার পরও যদি মিশে যেতে পারে তাহলে কেন এত কিছু করলো? সবাই তো বাজে বাজে কথা বলছে আখিকে নিয়ে। তবে এই ভিডিওটা আসলে কতদিন আগের বা কোন দিনের সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে আখির দিক থেকে এখন পর্যন্ত কিছুই সাড়া পাওয়া যায়নি যে আসলে এই ভিডিওতে যে দেখানো যাচ্ছে তা কি আদৌ কি সত্যি নাকি মিথ্যা, সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তবে এই ভিডিওটা দেখে সোশ্যাল মিডিয়াতে চলছে তোলপাড়। সবাই বলছে আখি আর আহাদ আবারও এক হয়ে গেল, তাহলে ভিডিও কলে কিভাবে কথা বলতেছে? যদি একই না হতো তাহলে এই ভিডিওটা কোথায় থেকে আসলো বা কে বা দিল? তারা যদি না ভিডিও করতো তাহলে কি সোশ্যাল মিডিয়াতে আকাশ থেকে পড়ে গেল এই ভিডিওটা? আসলেই কিন্তু এই ভিডিওটা তাদের মাঝে কেউ একজন করেছে, তা না হলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, তার জন্যই কিন্তু সবাই এই ভিডিওটা দেখে বলছে আখি আর আহাদ আবারও এক হয়ে গেল। এই ভিডিওটা তারা যদি কেউ আপলোড না করতো তাহলে কি মানুষজন কোথায় থেকে পেত? অবশ্যই কিন্তু কিছু একটা চলছে তাদের মাঝে, তা না হলে এই ভিডিওটা পাবলিক হতো না রীতিমতো। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন।